Hardik Pandya র প্রতি দর্শকদের আচরণ সমর্থনযোগ্য নয়, মত Delhi Capitals director of cricket Sourav গঙ্গোপাধ্যায়ের। সম্প্রতি Mumbai Indians অধিনায়ক হার্দিককে দর্শকদের ধিক্কার দেওয়ার বিরোধিতা করেছেন প্রাক্তন ভারত অধিনায়ক। চলতি IPL মরশুমের শুরু থেকেই এক শ্রেণীর দর্শকদের নিশানায় হার্দিক। মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন অধিনায়ক যে মাঠেই খেলতে নেমেছেন সেখানেই ধিক্কার শুনতে হয়েছে তাকে। কিন্তু শুধু আক্রমণ নয়, বহু প্রাক্তন তারকা তীব্র বিরোধিতা করেছেন এই হার্দিক বিদ্বেষের। এবার তিনি পাশে পেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়কেও। প্রাক্তন ভারত অধিনায়ক এই মুহূর্তে দিল্লি ক্যাপিটালস দলের ডিরেক্টর অফ ক্রিকেট। রবিবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে দিল্লির বিরুদ্ধে ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের। তার আগে সৌরভ দর্শকদের আর্জি জানান যাতে তারা হার্দিককে বিদ্রুপ না করে। একই সঙ্গে রোহিত শর্মার নেতৃত্বেরও ঢালাও প্রশংসা করেছেন তিনি। চলতি IPL মরশুম শুরুর আগে রোহিতকে সরিয়েই হার্দিককে অধিনায়ক ঘোষণা করে পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিতকে সরানোয় ভালোভাবে নেননি মুম্বাইয়ের সমর্থকরা। তারা তাদের ক্ষোভ উগরে দেন সোশ্যাল মিডিয়ায়। মাঠেও বিদ্রুপের শিকার হন হার্দিক। সঞ্জয় মাঞ্জরেকর, মাইকেল ক্লার্ক থেকে রবি শাস্ত্রী, বীরেন্দ্র সেহবাগের মতন একাধিক প্রাক্তন ক্রিকেটারই সমর্থকদের এই আচরণের বিরোধিতা করেছেন। এবার মুম্বাই অধিনায়ক পাশে পেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়কেও। এদিকে টানা 3 ম্যাচে হারের পর রবিবার দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হচ্ছে রোহিত শর্মারা। 5 দিনের বিরতিতে গোটা দল জামনগরে গিয়েছিল টিম বন্ডিং সেশনে অংশ নিতে। রোহিতের মতন কেউ কেউ পরিবার নিয়েও গিয়েছিলেন। ক্রিকেট থেকে বিরতি দারুণ উপভোগ করেন মুম্বাইয়ের প্রতিটি ক্রিকেটার। সব থেকে বড় স্বস্তি মুম্বাই শিবিরে সূর্যকুমারের চোট কাটিয়ে দলে ফেরা। এখন দেখার ঘরের মাঠে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে জয় ফেরেন কিনা হার্দিকরা।